আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমরা চলে আসছি বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী সাগর দিঘি, যেটা আপনারা নাম শুনেছেন, অনেকে দেখেন নাই। দেখতে পাচ্ছেন যে সাগর দিঘিতে আমরা এখন বর্তমানে আছি। এখানে অনেক পর্যটকরা আসেন সব সময়, আসলে দেখা হয় না এখানে কি বা কেমন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই সাগর দিঘিটা আজকে আপনাদেরকে দেখাতে পারতেছি, যেহেতু আমি এই জায়গায় এসেছি। অনেক বড় একটি আয়তন এই সাগর দিঘির, আলহামদুলিল্লাহ অনেক বড় একটা দিঘি, যেটা বলা হয় বৃহত্তর সিলেট। আমার মনে হচ্ছে বহুত বৃহত্তর সিলেটে এমন কোনো নামকরণ করা কোনো দিঘি নয়, যেটা বানিয়াচংয়ের সাগর দিঘি। আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটকরা এখানে আসেন হিসেবে ওনারা একটা গড় করে রেখেছেন, বা বিশিষ্ট অনেক জায়গা আছে এই জায়গায়। এই জায়গাতে অনেক মানুষ আসে, এসে দেখে যায় বানিয়াচংয়ের সাগর দিঘিটা। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখন বর্ষাকাল না, যে কারণে এখানে এত পানি না। যখন বর্ষাকাল হয় তখন পানিটা প্রায় ভরে যায় বললে হয়তো আরও একটু আরেকটু সুন্দর লাগে। আর এখানে চতুর্দিকে ঘাট রয়েছে, সিঁড়ি রয়েছে, যেখানে মানুষ গোসল পারে বা মানুষ এসে দেখে, পর্যটকরা দেখে গোসল পারে, অনেকেই সাঁতার কাটে। এখানে অনেক ভালো লাগে। আপনারা দেখতেন যে বড় একটা আয়তন। আলহামদুলিল্লাহ আমি এসেছি এবং আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি বা দেখাতে পেরেছি। দেখতে পাচ্ছেন অনেক মহিলারা এখানে আসেন, দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে দেখাতে পেরেছি। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন।